বুধবার রাজধানীর সুকান্ত একাডেমিতে আগরতলা পাবলিক স্কুল ইংরেজি মাধ্যম কর্তৃক ছাত্র দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে অংশ নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষকে এই ধরনের অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে গুরুত্ব তুলে ধরে বলেন, আগামী মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ সমস্ত সদস্যদের উদ্দেশ্যে দাবি রাখা হবে রাজ্যে যাতে সরকারিভাবে ছাত্র দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মন্ত্রী বক্তব্য রেখে আরও বলেন, ভাগ্য বলতে কিছু হয় না, প্রস্তুতি এবং সুযোগের যদি সঠিকভাবে সন্ধান করা যায় তাহলে মানুষ সাফল্য অর্জন করতে পারে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মন্ত্রী আরও বলেন, অবিরাম প্রশ্ন করাই হল জ্ঞানের চাবিকাঠি, তাই তারা যাতে ক্লাসরুমে প্রশ্ন করেন। মন্ত্রী ছাত্রছাত্রীদের বলেন যে যত বেশি ভাষা শিখবে সে তত বেশি জ্ঞান অর্জন করতে পারবে। তাই ক্লাসে যাতে ছাত্রছাত্রীদের মৌখিকভাবে ইংরেজি শেখার দিকে গুরুত্ব দেওয়া হয়। তিনি আরও বলেন, ককবরক উনার মাতৃভাষা হলেও 50 থেকে 55% তিনি ককবরক ভাষা কথা বলেন, 25% বাংলা ভাষা এবং 10% ইংরেজি ভাষায় কথা বলেন। বিশুদ্ধ ককবরক ভাষা উনার থেকে গায়েব হয়ে গেছে বলে দাবি করেন। একই সাথে তিনি ভাষার মধ্যে ফারাক বুঝাতে গিয়ে বলেন, ককবরক ভাষায় কোনো একটি বিষয় নিয়ে যতটা তর্জমা করা হয় তার চেয়ে অনেক বেশি তর্জমা হয় বাংলা ভাষায়, তাহলে সে ভাষার স্বাদ ভোগ করা যায়।
যে স্টুডেন্টস ডে এটা সরকারিভাবে পালন করার জন্য, you need not to tell once again, in the next cabinet I am definitely going to tell Honorable CM and all other ministers that this should be observed officially. কেন হবে না? কারণ ছাত্রছাত্রীদের বলে এখানেই তো আমাদের আলোচনা করা, what the students are going to do. আমি কিন্তু এই আমার ককবরকটা মেবি 50-55% Kokborok, 25% Bengali, 10% English, ওই ধরনের বলি আর কি। মানে বিশুদ্ধ যে ককবরক এটা আমার থেকে গায়েব হয়ে গেছে। কারণ চোখ খুলতেই ডক্টর সদরনাথকে দেখি, চোখ খুলতেই শ্যাম জেন্নারকে দেখি, চোখ খুলতে আরে সিংকে দেখি। তো বলতে বলতে অনিমেষ দেববর্মার ল্যাঙ্গুয়েজটা ঠিক খিচুড়ির মতো একটা ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। তবে এটা অনেক সময় সাহায্য করে, মাল্টিলিঙ্গুয়াল লোক যখন থাকে, বাংলাতে বলি, ইংরেজিতে বলি, হিন্দিতে বলি। Learning language is also another power.
মাতৃভাষা তো আমাদের আছে, যে যত ভাষা জানবে সে তত জ্ঞান অর্জন করতে পারবে। There are so many things. বাংলায় যেগুলো থাকে একটা ককবরকে তর্জমা হয় না। এটা the birthday of APJ Abdul Kalamji, যেটাকে শ্রীনাথ খুব সুন্দরভাবে বলেছেন, United Nation recognize this day as Students' Day, World Students' Day. আমি আসলে একদম খুব অনেস্টির সাথে বলবো, I was also not very well aware of this fact যে টিচার্স ডে হতো বা এনভায়রনমেন্ট ডে হতো, বায়োডাইভার্সিটি ডে হতো।
আয়োজিত অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। Syandan TV.